নমস্কার, আমি রূপকথা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুজোর একটা মেকআপ লুক। এই মেকআপ লুকটা তোমরা দুর্গাপুজোর যে কোনো একদিন রাতে এই মেকআপ লুকটা ক্যারি করতে পারো এবং ভীষণ সিম্পল। আর আমি সবসময় সিম্পল মেকআপ লুক বা সিম্পল সাজ পছন্দ করি, খুব একটা হিজিগিজি সাজ আমার মোটে পছন্দ হয় না।
আচ্ছা।
এবার আমি স্টেপ বাই স্টেপ কীভাবে মেকআপটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে বলি, আমি কিন্তু খুব ভালোভাবে ফেসটাকে ক্লিন করেছি, দেন ময়শ্চারাইজার, প্রাইমার, তারপরে আমি এখানে ফাউন্ডেশন লাগাচ্ছি। আর আমি যে মেকআপ প্রোডাক্টগুলো ইউজ করছি সেগুলো কিন্তু সব 500-এর মধ্যে। আমি খুব একটা এক্সপেন্সিভ প্রোডাক্ট আমি ইউজ করি না, কারণ যেহেতু আমার বিউটি রিলেটেড কন্টেন্ট না, কিংবা আমি সবসময় মেকআপ করতে পছন্দ করি না, কোথাও যখন যাই তখনই মেকআপ করি, সেজন্য মেকআপ প্রোডাক্টের মধ্যে আমি কিন্তু খুব সিম্পলভাবে রাখার চেষ্টা করেছি। তবে একটা ম্যাকের ফাউন্ডেশন নেওয়ার খুবই ইচ্ছা আছে, দেখি কতদূর কী করা যায়। তারপরে আমি ফাউন্ডেশনটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেন আমি মেবেলিনের কম্প্যাক্ট পাউডার দিয়ে কিন্তু সেটাকে সেটও করে নিয়েছি। আর একটু সাদা লাগছে আমার মুখটা, পরে কিন্তু আস্তে আস্তে সেট হয়ে যাবে। তারপরে আইব্রোতে একটু ভালোভাবে পাউডার দিয়ে আইব্রোটা ড্র করে নিলাম, একদম ন্যাচারালভাবে, যেন আর্টিফিশিয়াল কিছুই না লাগে দেখতে। দেন তারপরে কিন্তু আমি একটু চিকে আমার একটু লাল করে নিলাম, ব্লাশ লাগিয়ে নিলাম। তো এটা কিন্তু খুবই ভালো লাগে, আমি বাইরে যখন বেরোই হালকা করে ব্লাশ লাগাই, আমার ভীষণ ভালো লাগে। দেন আমার মেকআপের মধ্যে কাজল এবং লিপস্টিক থাকবেই থাকবে। আমি লিপস্টিক পরতে প্রচণ্ড ভালোবাসি, সেজন্য আমার লিপস্টিকের কালেকশান আছে মোটামুটি। আর কাজলের মধ্যে আমি সুগারের কাজলটা ব্যবহার করি, তবে সুগারের কাজলটা ফুরিয়ে গেছে, সেই জন্য আমি একটা ল্যাকমের কাজল ব্যবহার করলাম। হাতে পরে নিলাম একটা ঘড়ি, কানে একটা কানের পরে নিয়েছি। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে চলো আজকের মতন এত দূরে, টাটা।